বাবা, এই আলোটা কোনো নব্বে না, তাই না?
আমি তোমাকে হারাইনি, শুধু মনে রাখতে পারছি না।
এটা শেষ memory, কিন্তু দেখলে পাগল হয়ে যেতে পারো।
দেখো বাবা।
আমি এখানেই আছি। আমি মারা পাইনি, আমি লিতে রূপান্তরিত হয়েছি।
সে আমাকে সত্যি কথা বলেছে, এটাই উত্তর।
ভয় পেও না বাবা, আমি তোমার মনে আলো জ্বালিয়ে গেছি।
আলো মরে না, শুধু নতুন রূপ নেয়।